আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা নতুন একটি অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন। অ্যাকাউন্ট খুলে আপনারা চাইলে ডিপোজিট করে খেলতে পারবেন, আপনাদের ইচ্ছা। চাইলে আপনারা রেফার করে income করতে পারেন ডিপোজিট ছাড়া। শুধু আপনাদের বন্ধুদের আপনার রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটি খুলে দিয়ে আপনারা income করতে পারেন। সো অ্যাকাউন্টটি খোলার জন্য ফার্স্ট কমেন্টে অফিসিয়াল লিঙ্ক পাবেন। লিঙ্ক থেকে খুলে আপনারা অনেক ধরনের প্রমোশন বোনাস পেতে পারেন। সো প্রথমত আপনারা ইউজার নেমটি দিয়ে নেবেন। সো লিঙ্কের উপর ক্লিক করবেন, কমেন্ট বক্সে যাবেন, এই ভিডিওর ভিডিওর কমেন্ট বক্সে আপনি একটি অফিসিয়াল লিঙ্ক পাবেন। লিঙ্কের উপর ক্লিক করলে ডাইরেক্ট এরকম প্ল্যাটফর্মে নিয়ে আসবে। সো এখানে প্রথমত ব্যবহারকারীর নামটি দিয়ে নেবেন, তারপর আপনার পাসওয়ার্ড দিবেন, তারপর আপনি কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়া শেষ হলে সো পরবর্তী ক্লিক করে দিবেন। দ্বিতীয় ধাপে আসবে, এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন আপনারা, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা একটি ফোন নম্বর অ্যাড করবেন, মুদ্র বাংলাদেশ দেওয়াই থাকবে। সো ফোন নম্বরটি আপনারা দিয়ে নেবেন। সো ফোন নম্বরটি শূন্য বাদ দিয়ে দেবেন এবং এই নাম্বারে বিকাশ বা নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই নাম্বারে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। সো অবশ্যই মনে রাখবেন নাম্বারটি সঠিকভাবে দিবেন। সো ইমেল ইমেলের জায়গায় ইমেল দিতে পারেন, না দিলে প্রবলেম নাই। রেফার কোড অটোমেটিক বসানো থাকবে। অবশ্যই অফিসিয়াল লিঙ্ক দিয়ে ঢুকবেন। যেহেতু আমি লিঙ্ক দিয়ে ঢুকি নাই, রেফার কোড বসানো নাই। সো আপনার লিঙ্ক দিয়ে ঢুকলে রেফার কোড বসানো থাকবে। সো এই শুধু টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি verify করবেন? verify করার জন্য আপনারা সো প্রথমত অ্যাকাউন্টটি খুলে নেবেন, সম্পূর্ণতে ক্লিক করবেন। সো অ্যাকাউন্টটি খোলা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। জমা দিন অপশানে ক্লিক করবেন, তারপর ক্রসে ক্লিক করে আপনারা নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। সো প্রোফাইল অপশনে আসার পর এখানে একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য, এখানের উপর ক্লিক করে দিবেন। ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করা হলে এখানে একটা অপশন আসবে অ্যাড verify নাম্বার, আপনারা এখানের উপর ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর এরকম একটি প্ল্যাটফর্ম আসবে, এখানে একটি সংখ্যা তারা দিয়ে রাখছে, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করলে আপনাকে একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে verify হবে। এখন চাইলে আপনারা রেফার করাতে পারেন বা ডিপোজিট করে খেলতে পারবেন। ডিপোজিট করবেন কিনা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সো ভালো থাকবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।